Durgapur Nabawaria সর্বশ্রী সংঘের পুজো, Durgapur নবওয়ারিয়া সার্বজনীন। আপনাদেরকে সেই পূজা মণ্ডপ দেখাতে চলে এসেছি। আর এই বছর একান্নতম বর্ষ, লাস্ট ইয়ার পঞ্চাশতম বর্ষে আপনারা দেখেছিলেন কি সুন্দর মণ্ডপ হয়েছিল। এই জায়গাটা একদম Durgapur জিটি রোড থেকে খুবই কাছে, মানে পলাশডিহার যে ঠাকুরটা আপনারা দেখতে আসেন তার পাশেই বলতে পারেন। আর আপনাদেরকে এই মানে মণ্ডপটা দেখাবো, ঠাকুরও দেখাবো। আসলে কি বলুন তো, পাড়ার পুজো, ক্লাবের পুজো, এগুলো কিন্তু একটা আলাদা রকমই। পাড়ার পুজো মানে একটা আলাদা রকম আনন্দ, কি সত্যি তো? অষ্টমীর অঞ্জলি দিতে কিন্তু আমাদের পাড়ার পুজোতেই আমরা যাই, পাড়ার পাড়ার পুজো মণ্ডপে। আর এইটাও একটা খুব সুন্দর পূজা মণ্ডপ পাড়ার মধ্যেই। চলুন ভেতরে আমরা যাই মণ্ডপের এবং দেখাই আপনাদেরকে। খুব সুন্দর আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে চারিদিকটা। আমরা যে পূজা পরিক্রমা করছি, লাইভ স্পন্সর করছে Mondal construction and future housing. যারা ভালো ফ্ল্যাট নিতে চান Durgapur এর মধ্যে, তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করবেন ওনাদের সাথে। ক্যাপশনে দেওয়া আছে ওনাদের নাম্বার। ভালো flat one B H K, two B H K, three B H K বা একতলা দোতলা বাড়ি সবই পেয়ে যাবেন ওনাদের কাছে। চলুন দেখিয়ে দিই এবারে সোজা গিয়ে নবওয়ারিয়ার এই পুজোটা। নবওয়ারিয়া আবার বললাম, লোকেশনটা একদম Durgapur পলাশডিহার ঠিক মানে যে পুজোটা হয় তার পাশেই, আর জিটি রোড থেকে একদমই কাছে। আপনারা যদি এটা আসতে চান, মুচিপাড়া দিয়ে যদি আসেন, জাস্ট জিটি রোড দিয়ে এলেন, আর একদম যে সিটি সেন্টারের মোড়টার ঠিক আগেই বাঁদিকে, জিটি রোডের বাঁদিকেই পড়বে এই পুজোটা। কত সুন্দর আলোয় আলোয় ভরে গেছে দেখুন চারিদিকটা, রাস্তায় কত লাইট। আর এই পুজোটা মানে সর্বশ্রী সংঘের পরিচালনায় নবওয়ারিয়া সার্বজনীন এই পুজোটা খুব সুন্দর হয়েছে এই বছরও। আমরা আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে পাড়ার পুজোর একটা আলাদা রকম সৌন্দর্য, আলাদা রকম একটা আনন্দ আছে। দুর্গাপূজা মানেই তো তাই, সব রকমের পুজো আমরা Bengal Dot Com থেকে দেখাই। কোথাও বড় মণ্ডপ, কোথাও মাঝারি ধরনের, কিন্তু সব জায়গায় থাকে আনন্দ। আর পাড়ার পুজো মানেই একদম অন্যরকম। চলুন আমি একটু ভেতরে যাই। আর এখানে যে থিমটা সেটা হচ্ছে হচ্ছে উমা এসেছে ঘরে। চলুন, উমা এসেছে ঘরে, তো উমা এখানে কীরকম ঘরে এসেছে সেটা দেখাবো, আর মণ্ডপের কাজটাই বা কীরকম হয়েছে। এই দেখুন সামনে মণ্ডপ। আসলে এই পরিবেশটাই খুব সুন্দর, একটা খুব সুন্দর পরিবেশের মধ্যে পুজোটা হয়, প্রত্যেক দিন খুব সুন্দর অনুষ্ঠান হয়, আর তার সাথে সাথে এখানকার মানুষ উৎসবে মেতে ওঠেন, পুরো একসাথে সকলে আনন্দ করেন। নবওয়ারিয়া এই যে সনাতন সিংহ স্মৃতি ভবন, ঠিক সেখানেই তার সামনে এই পুজোটা। কি সুন্দর মণ্ডপের কাজ দেখুন। মণ্ডপের চারিদিকে আপনারা অনেক রকম মূর্তি দেখতে পাচ্ছেন মণ্ডপের ওপরেই, এবং দেবীর কিন্তু অনেক রকম মুখ আমরা দেখতে পাচ্ছি এখানে। তার সাথে অসুরের, দেবীর, বিভিন্ন ধরনের দেবদেবীর, লক্ষ্মী থেকে শুরু করে গণেশের, শিবের, মহাদেবের, এরকম অনেক দেবদেবীর আমরা এখানে ছবি দেখতে পাচ্ছি পুরো মণ্ডপ জুড়ে। আর এই মণ্ডপটা বানাতে তো অনেকদিন সময় লেগেছে, কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সিম্পলের মধ্যে, খুব মানে তার মধ্যেও কিন্তু একটা অসাধারণ কাজ লুকিয়ে রয়েছে। ঠাকুরটা কিরকম হয়েছে আমি ঠাকুরটা আপনাদেরকে দেখাবো, তার আগে বলে দিই, ঠাকুরের মাধ্যমেও কিন্তু ওনারা একটা সবুজ বা গাছ লাগাও প্রাণ বাঁচাও, এই যে কথাটা, এরকম একটা মেসেজ দিতেও চেয়েছেন। অরণ্যের মধ্যে যে দেবী যেরকমভাবে থাকেন ঠিক সেই রকমভাবে কিছুটা বানানো হয়েছে মূর্তিটা। চলুন দেখিয়ে দিই ভেতরে গিয়ে। চারিদিকের পরিবেশটা তো দেখলেন, একটু পরে মঞ্চে হয়তো প্রোগ্রাম হবে, মঞ্চে প্রত্যেকদিন প্রোগ্রাম হচ্ছে, মঞ্চটা বেশ সুন্দরভাবে বানিয়েছে এবং আমি বললাম না পরিবেশটা খুব সুন্দর। নবওয়ারিয়ার এই পুজোটা খুব নাম করা, একান্নতম বর্ষে, মানে বুঝতে পারছেন Durgapur এরকম অনেক পুজো আছে, হয়তো নতুন নতুন দু দু বছর পাঁচ বছর দশ বছর আপনারা দেখছেন, কিন্তু এই পুজোটা হচ্ছে একান্ন বছর ধরে। তো একান্ন বছর ধরে এত সুন্দর পুজো হয়ে যাচ্ছে, অনেকে জানেনই না যে কেমন পুজোটা হয়, তো সেই জন্য আমরা এখানে চলে এলাম। চলুন এবারে ভেতরে গিয়ে ঠাকুর দেখাবো। মায়ের মুখটা কি সুন্দর হয়েছে, আপনাদের কমেন্টসগুলো গেল কোথায়? মণ্ডপ বিভিন্ন রকমের আপনারা দেখছেন, ঠাকুর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেখছেন, সব রকম পুজোই আপনারা উপভোগ করছেন Bengal Dot Com থেকে। আর আজকে আমরা একটা খুব সুন্দর পূজা মণ্ডপে এসেছি, যেখানে ঠাকুরটাও খুব সুন্দর, পরিবেশও খুব ভালো, সব কিছু মিলিয়ে একদম অন্যরকম। নবওয়ারিকার নবওয়ারিয়ার সর্বশ্রী সংঘের পুজো। আর এখানকার শিল্পী হচ্ছেন বিকাশ পাল, কৃষ্ণনগর নদিয়ার। আমরা সবাই চিনি, মানে মোটামুটি অনেক জায়গায় যাচ্ছি এবং বিকাশ পালের তৈরি ঠাকুর দেখতে পাচ্ছি এক এক জায়গায় এক এক রকম। আর এখানে ও মায়ের মুখটা দেখুন কি সুন্দর লাগছে, শিল্পী বিকাশ পালের কাজই একদম আলাদা রকম। অসাধারণ প্রতিমা, খুব সুন্দর লাগছে। আমি যেমনটা বললাম যে আর অরণ্যের মধ্যে দেবী, গাছ পেছনে দেখুন অনেক রকমের, মানে এখানে কিন্তু গাছ দিয়ে পেছনটাই সাজানো হয়েছে এবং মাকে খুব সুন্দরভাবে তার মুকুট, তার পোশাক একদম অন্য রকমভাবে বানিয়ে সাজানো হয়েছে। মা এসেছেন ঘরে এবং এই ঘরটাও কিন্তু খুব ভালো, মানে এই মণ্ডপটাও খুব সুন্দর হয়েছে। কেমন লাগছে মায়ের এই মাতৃমূর্তি, দশভুজা ত্রিনয়নী দেবী দুর্গাকে? আমার মনে হয় আপনাদের সবার খুব ভালো লাগছে। আজ মহা অষ্টমী, মহা অষ্টমীর দিন সকলে ভালো থাকুন, সারা জীবন খুব আনন্দে থাকুন, এটাই মায়ের কাছে কামনা করি। আর যারা দেখছেন লাইভটাকে প্রচুর শেয়ার করে দেবেন, যাতে আমরা বেশি সংখ্যক দর্শকদের কাছে পৌঁছে দিতে পারি এত সুন্দর একটা পূজা Bengal Dot Com থেকে যেটা আমরা কভার করছি। নবওয়ারিয়া একটা সুন্দর পূজা মণ্ডপ এবং এত সুন্দর ঠাকুর আমরা দেখতে পাচ্ছি আমাদের উপহার দিয়েছে। আচ্ছা একটু দেখিয়ে দিই প্রত্যেকটা ঠাকুর ভালো করে। আপনারা ঠাকুর দেখতে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, অনেকেই আছেন যারা হয়তো যেতে পারছেন না কাজের জন্য, বাড়িতে বসে ডিউটি করতে করতে দেখছেন। অনেকেই আছেন এরকম যারা হয়তো বাইরে আছেন, মানে Durgapur এর বাসিন্দা কিন্তু এখন প্রবাসে, কাজের জন্য ছুটিও পাননি, হয়তো আসতে পারেননি, তাদের কাছেও এই পুজোগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আর তার জন্য একটু হাত বাড়িয়ে দিতে হবে আপনাদেরও। আপনারা একটু শেয়ার করুন যাতে সেই সংখ্যক সেই সমস্ত মানুষের কাছে পৌঁছে যায় যারা দূর থেকে দেখেন Bengal Dot Com এবং দূর থেকে এই পুজোগুলো দেখে উপভোগ করেন। মানে সবার কাছে তো নোটিফিকেশন পৌঁছয় না, আপনাদের কাছে শেয়ার, আপনারা শেয়ার করলে কিন্তু এগুলো পৌঁছে যাবে। তার জন্যই Bengal Dot Com বিভিন্ন জায়গায় যাচ্ছে এই মণ্ডপগুলো এবং এত সুন্দর পূজাগুলো কভার করছে। পুজো হয়েছে, অষ্টমীর পুজো, কত আলতা সিঁদুর রাখা এখানে দেখুন।
আর ওখানে হয়েছে কলাবউ, খুব সুন্দর মণ্ডপ এবং খুব সুন্দর ঠাকুরও। ঠাকুর তো দেখলেন, এবারে ওপরটা একটু দেখাই কাজগুলো। একান্নতম বর্ষে এত সুন্দর পুজো ওনারা উপহার দিয়েছেন। আসলে এই জায়গাটা কিন্তু পুরোটা নিচটা পুরো বাঁধানো, বুঝতেই পারছেন তো, এটা একটা পার্মানেন্ট জায়গা, পুজোর বেদি, খুব সুন্দর পুজোর বেদিটা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্রতিমা বিকাশ পালের তৈরি নবওয়ারিয়ার ঠাকুর। আপনাদের কেমন লাগছে যারা জয়েনিং করলেন পরে? প্রত্যেকটা রকম মানে মণ্ডপে কিন্তু আলাদা আলাদা রকমের ঠাকুর, আর আমরা চেষ্টা করছি আপনাদের কাছে সব রকম পূজা মণ্ডপ পৌঁছে দিতে, সব রকম পূজা মণ্ডপ দেখাতে, বিভিন্ন পুজো রকমের পুজো, থিমের পুজো, পাড়ার পুজো, বড় মণ্ডপের পুজো, ছোট মণ্ডপের পুজো, বাড়ির পুজো। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের কাছে এই অল্প সময়ের মধ্যে, পুজো তো আর মাত্র মানে হয়ে গেল অষ্টমী, নবমী, দশমী, আর দুটো দিন, তো এর মধ্যে চেষ্টা করব আরও অনেক পুজো আপনাদের কাছে দেখানোর, আরও অনেক মণ্ডপ দেখানোর, আরও অনেক ঠাকুর দেখানোর। শুধু একটু শেয়ার করে সঙ্গে থাকবেন। ঠাকুর তো দেখলেন, এবার চলুন আমরা একটু মণ্ডপটা আবার বাইরে থেকে দেখিয়ে দিই। অনেকে জয়েন করছেন যারা, কমেন্টসে জানাবেন যে কেমন লাগছে আপনাদের এই পূজা মণ্ডপটা। ভালো আছি, আপনারা কেমন আছেন? এই দেখুন এখানে কিন্তু এই মানে আপনারা এই পাড়ারই তো সবাই, কেমন কাটছে, কেমন আনন্দ হচ্ছে এই পুজোতে?
সুন্দর পাড়ার প্রতিমা, ভালো লাগছে।
সুন্দর, ভালো লাগছে। পাড়ার মজাই আলাদা, বলুন, পাড়াতে পুজোর মজা।
হ্যাঁ, মজাই আলাদা। সন্ধ্যে থেকে সব বসে আছি এখানে।
তাই আর অনুষ্ঠান তো হচ্ছে, অনুষ্ঠান উপভোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান হচ্ছে, কালকে হয়েছে, আজকেও হবে কিছু।
আচ্ছা
প্রত্যেক দিনেই অনুষ্ঠান হচ্ছে, প্রত্যেক দিনেই অনুষ্ঠান হচ্ছে।
আচ্ছা, আর একটু সবাইকে দেখিয়ে দিই এখানে যারা উপস্থিত আছেন, প্রত্যেক দিনই অনুষ্ঠান হচ্ছে একদম।
কালকে কম্পিটিশন হয়েছিল বাচ্চাদের নিয়ে।
আপনি নাম দিয়েছিলেন?
না না, বাচ্চারা দিয়েছিল।
ও বাচ্চাদের, আচ্ছা।
হুম, বাচ্চাদের।
এই যে বললাম পাড়ার পুজোর মজাই একটা আলাদা, যতই বড় বড় পুজো মণ্ডপ হোক না কেন। ঠিকই ঠিকই, হই হই করে আনন্দ করছে সবাই। একদম ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? একবার একসাথে বলে বলো দুর্গা মাই কি, আরো একবার বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। এই তো, এই আনন্দটা এবারে বোঝা যাচ্ছে সবার। খুব ভালো, খুব সুন্দর বলছেন দীপু ধীবর, সত্যি খুব সুন্দর।
পূজা মণ্ডপটা একবার ভাস্কর দূর থেকে দেখুন। আর আমরা চলে আসবো পূজা মানে যারা পরিচালনা করছেন তাদের কাছে। নবওয়ারিয়া সর্বশ্রী সংঘের পুজো, একান্নতম বর্ষে পা দিল এই পুজো। পাড়ার পুজো সেটা তো বোঝাই যাচ্ছে, সকলে একসাথে আনন্দ করছেন। আর এখানে পুজো কমিটির মেম্বারসরা যারা আছেন তাদের সাথে একটুখানি পরিচয় করিয়ে দেবো। যেমন এই পূজা কমিটির সেক্রেটারি আছেন দাদা, একটু বলুন আপনাদের এটা তো একান্নতম বর্ষ, থিমটা কিসের ওপরে করতে চেয়েছেন বা কি করেছেন?
একান্নতম বর্ষ। উমা এলো ঘরে,
উমা এলো ঘরে, উমা এলো ঘরে, আপনারা কিভাবে সেটাকে ফুটিয়ে, মানে আমরা তো দেখলামই, তাও আপনি যদি একটু বলেন যে কি কি আছে।
মানে উমা এলো ঘরে বলতে কি, যখন শারদোৎসব প্রথম শুরু হয়, চারিদিকে কাশফুল ফুটে ওঠে, আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়।
হ্যাঁ
তো কৈলাস থেকে যখন দেবী উমা সপরিবারে আমাদের এখানে আসে, প্রকৃতির কোলে একটা আলাদা আনন্দ, একটা আলাদা ভাব নিয়ে আসে।
হ্যাঁ
সেই রূপটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি আমাদের প্রতিমার মধ্য দিয়ে, তাই না?
একদমই তাই। হ্যাঁ
এছাড়াও আমরা আমাদের এই থিমটাকে ওই উমা এলো ঘরের সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের যে মণ্ডপ সজ্জা, সেটাও আমরা কিন্তু সেটাকে রেখেছি।
আচ্ছা
হ্যাঁ, এই বার্তাটা সবাইকে দিতে চেয়েছি।
আচ্ছা
এছাড়াও আমাদের এখানে আমাদের আপামর যারা গ্রামবাসী রয়েছে, আরও অন্যান্য সবাই রয়েছে, তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই পুজো পুজোটাকে একটা সফলতার জায়গায় নিয়ে এসেছে।
হ্যাঁ
আমাদের ক্লাবের অন্যান্য সদস্য থেকে আরম্ভ করে এই যে সব ছোট আছে সবাই বড়, এরা খুব পরিশ্রম করেছে।
হ্যাঁ হ্যাঁ
এই সমস্ত কিছু নিয়েই আমাদের আজকে এই একান্ন বছরের পুজো আমরা অন্যভাবে তুলে ধরতে চেয়েছি।
একদম
আগামী বছর চাইবো আরও ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব। আরেকটা কথা বলে দিই, আমরা একান্ন বছরে পা দিয়েছি, বিগত কয়েক বছরেও আমরা কিন্তু কোনো রকম কোনো সরকারি আর্থিক অনুদান ছাড়াই এই পুজোটাকে দাঁড় করিয়েছি।
তাই। বা সত্যি এত বড় পুজো আর সরকারি অনুদান ছাড়াও করেছেন নিজেরাই।
কোনো সরকারি অনুদান নেই।
বা আচ্ছা, ও পাননি?
আমরা চেষ্টা করেছি, কিন্তু সেই সরকারি অনুদান আমরা পাইনি। না, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু এখনো পর্যন্ত সেটা আমাদের কাছে এসে পৌঁছায়নি।
আচ্ছা
যাই হোক, তো সরকারি অনুদান ছাড়াই আমরা শুধু এটাই নয়, আমরা আমাদের ক্লাবটাকেও অনেক চেষ্টা করেছি দাঁড় করানোর জন্য।
হ্যাঁ
এবং আমাদের সব ক্লাবের যে মেন বিষয় সেটা হচ্ছে দুর্গাপূজা, এটাকে আমরা সকলের প্রচেষ্টায় আমরা এটা দাঁড় করিয়েছি।
হুম হ্যাঁ এরকম হতে থাকুক। একান্ন বছর হয়ে গেল Durgapur এর এত পুরনো একটা পুজো। আর আপনাদের তো লাস্ট ইয়ারও থিমটা খুব ভালো ছিল।
বাজেট এই বছরের বাজেট প্রায় পাঁচ লাখের উপরে।
বাজেট কিরকম? পাঁচ লাখের ওপরে।
হ্যাঁ,
আচ্ছা, কি কি প্রোগ্রাম আপনারা মানে প্রায় রাখছেন অনুষ্ঠান?
আমরা পঞ্চমী দিন উদ্বোধন করেছি, সেদিন তো কালচারাল প্রোগ্রাম হয়েছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও আমরা সপ্তমীর দিনে আমাদের এখানকে এখানকার ছেলে মেয়েদেরকে আমরা নিয়ে প্রোগ্রাম করতে করে থাকি, আবৃত্তি, শঙ্খ, আরও অন্যান্য।
হ্যাঁ
আর দশমী এবং একাদশীতে আমাদের মেন প্রোগ্রাম থাকে।
হুম
দশমীর দিনে আমাদের অর্কেস্ট্রা সহ কালচারাল প্রোগ্রাম আছে।
বা
আমরা ওই স্টার জলসা খ্যাত একজন ইয়েকে আনছি, সিঙ্গারকে, হ্যাঁ, উনি আসছেন দশমীর দিনে।
সিঙ্গার। আচ্ছা, বাহ খুব ভালো, খুব ভালো।
আর একাদশীর দিনে আরেকটা ভালো শিল্পী আসছেন, শিশু শিল্পী, ওই দিন লোকগীতি সঙ্গীত পরিবেশন হবে, বাউল যেটা।
হ্যাঁ হুম হ্যাঁ
শিশু শিল্পীর নাম হচ্ছে রূপক দাস।
রূপম দাস।
রূপম
বাহ, এত ভালো ভালো অনুষ্ঠানও এখানে দেখা যাবে। বললেন একাদশীর দিন, ওটা একাদশীর দিন হবে।
একাদশীর দিন
তার আগে আপনারা ঠাকুর দেখতে আসুন, ওই দিন প্রোগ্রামও দেখতে আসুন, খুব ভালো লাগবে।
সবাইকে আমরা জানাচ্ছি, welcome করছি যে আমাদের এখানে আসুক।
একদম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এছাড়াও আরও একটা বড় আয়োজন যেটা আমরা করেছি, এটা এটা সবচেয়ে বড় এটা অবদান আর কি, যে মহাষ্টমীর ভোগ, মহাষ্টমীর যে মহাপ্রসাদ, সেটা আমরা আজকেই বেলা বারোটা থেকে শুরু করেছিলাম, সেটা পাঁচটায় শেষ হয়েছে।
হ্যাঁ, হুম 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 হুম
ওটা আমরা আজকে কিন্তু করেছি এবং এটা
দু হাজারের মতো লোক।
মানে মহাভোগ মানে খিচুড়ি ভোগ, মানে অষ্টমীর অন্ন হয় না।
প্রায় দু আড়াই হাজার। না, অষ্টমীর অন্ন হয় না, হ্যাঁ অন্ন হয় না, এটা লুচি ভোগ থেকে আরম্ভ করে আরও অন্য ওর সঙ্গে সহযোগিতায় যেগুলো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বাহ,
লোককে নিয়ে আমরা
প্রায় দু আড়াই হাজার লোক এখানে এসে খাওয়া দাওয়া করে, ঠিক আছে।
খুব ভালো, খুব ভালো।
আর আমরা বিভিন্ন জায়গায় কালেকশন করি, তো সেখানেও অনেক মানুষ আছেন যাদেরকে আমরা এই প্রসাদ পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
হুম, হ্যাঁ,
তো তেনারাও এখানে আসেন এবং এই প্রসাদ নিয়ে যান বা তারা গ্রহণ করে যান, ঠিক আছে।
খুব ভালো, খুব ভালো লাগলো এত সুন্দর মণ্ডপ দেখে। দাদা আপনার নাম?
শ্রীকান্ত সিংহ।
শ্রীকান্ত দা, পুজোর সেক্রেটারি। এবং দাদা কি বলবেন পুজোটা নিয়ে?
পুজো নিয়ে তো আর নতুন করে কি বলবো, আপনি তো দেখছেন আমাদের পুজোর উন্মাদনা।
হ্যাঁ
আর এই পুজোটা আমাদের একদমই গ্রাম্য পুজো, এবং এই পুজো হচ্ছে গ্রামের মানুষদের এবং হচ্ছে আমাদের যে এলাকাবাসী এবং ইনক্লুডিং আমাদের সিটি সেন্টার বাস স্ট্যান্ড চত্বর বা যারা ব্যবসায়ী রয়েছেন সবাই, আমাদের সবার সহযোগিতায় এই পুজোটা হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর এই পুজো তথাকথিত বিগ বাজেটের পুজো না হলেও কিন্তু এই পুজোর মধ্যে যেটা গ্রামবাসীদের বা আমাদের মানুষদের মধ্যে যেটা ঐকান্তিক টান আছে সেটাকে আমরা বরাবর পাই এবং সেটাকেই ফুটিয়ে তোলার চেষ্টা করি।
হ্যাঁ,
সেই সহযোগিতায় এই পুজো আমাদের এগিয়ে চলেছে বছরের পর বছর।
বাহ, আগে আগামী দিন আরো মানে মণ্ডপ বড় হবে, আরো আমরা সেটা দেখবো, নিশ্চয়ই হবে সেটা, আমরা সবাই সেটাই প্রে করি। এত মানুষ আছেন এবং পাড়ার প্রত্যেকেই খুব আনন্দ করেন, এটা দেখতে পাচ্ছি, মানে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই মিলে খুব আনন্দ করেন, মানে যেটা আমরা চাই দুর্গাপুজোতে, তাই তো দাদা? একদমই তাই, একদম খুব ভালো একটা পুজো। আবার বলছি, এটা হচ্ছে নবওয়ারিয়া। আর নবওয়ারিয়া যদি আপনারা আসতে চান, একদম জিটি রোডের ঠিক পাশে, পলাশডিয়ার একদম পাশে, পলাশ মানে যদি আপনারা জিটি রোড থেকে আসেন দু মিনিট দু মিনিটে ঢুকে যাবেন, মানে
ডান দিক দিয়ে, ডান দিকে পলাশ দিয়ে, বাঁ দিকে নবগড়িয়া।
ডান দিকে পলাশডিয়া আর বাঁ দিকে হচ্ছে নবওয়ারিয়া, এই হচ্ছে লোকেশন। আপনারা আসতে পারেন এই পুজো দেখতে নবওয়ারিয়াতে, বেশ একটা সুন্দর পরিবেশের মধ্যে একটা ভালো পুজো আপনারা দেখবেন। Thank you so much. বলো দুর্গা মাই কি, খুব ভালো লাগলো। আবার বলছি, আমরা পূজা পরিক্রমা করছি, এটা স্পন্সর করছি Mondal construction and future housing. যদি ভালো লাগে আপনাদের এই পূজা পরিক্রমা অবশ্যই শেয়ার করুন ভিডিওগুলো। আর যদি আপনাদের ফ্ল্যাট নিতে হয়, একতলা দোতলা বাড়ি নিতে হয় ভালো জায়গায়, তাহলে Durgapur এর মধ্যে আপনারা যোগাযোগ করবেন মন্ডল কনস্ট্রাকশনের দেওয়া নাম্বারে, ক্যাপশনে দেওয়া আছে সেই নাম্বারটা, ঠিক আছে? জয় মা দুর্গা, ভালো থাকবেন, নমস্কার।